পরবর্তী যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, sandeshkhali তে বিজেপির টিম পাঠানো প্রসঙ্গে কটাক্ষ করেছেন তৃণমূল শিবির। রাজ্যের শাসক দলের মুখপাত্র kunal ghosh কটাক্ষের সুরে বলেন, মণিপুর বা অন্য জায়গায় মহিলাদের উপর নির্যাতন হলে সেখানে তৃণমূল প্রতিনিধি দল পাঠালে তাদের যেতে দেওয়া হতো। নিজেরা সেই সব রাজ্যে গিয়েছেন যেখানে নারী নির্যাতন হতো।
মণিপুর ইত্যাদি জায়গা, তখন বিরোধীদের বা বিশেষভাবে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলকে ঢুকতে দিয়েছিলেন আপনারা? ঢুকতে তো দেননি। কোন কোন রাজ্যে তো এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছিল। এখন কোন লজ্জা এখানে পাঠাচ্ছেন? কোন লজ্জা এখন এখানে পাঠাচ্ছেন? একের পর এক নারী নির্যাতন, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ত্রিপুরা, মণিপুর। জেপি নাড্ডা কটা টিম পাঠিয়েছেন? জেপি নাড্ডা সর্বভারতীয় সভাপতি, নিজের রাজ্যে বিজেপিকে জেতাতে পারেন না, নাক গলাতে আসছেন এখানে। যান, পাঠান, চোপড়ায় টিম পাঠান, পাঠান মধ্যপ্রদেশে, পাঠান উত্তরপ্রদেশে। নাটক করতে আসছে, উস্কানি দিতে আসছে। বাংলার মানুষ এসবের সাড়া দেবেন না।